অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। ক্যালকুলাসের অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশনের অন্যতম একটা পার্ট ম্যাথের। দেখো, এই অন্তরীকরণ কাকে বলে তোমরা ফিজিক্সেও পাবে, ম্যাথ তো আছে। অন্তরীকরণ স্বাধীন চলক এক্স এর পরিবর্তনের সাপেক্ষে অধীন চলক ওয়াই এর পরিবর্তনের ক্ষুদ্রতম হার, এই যে ক্ষুদ্রতম হার, হ্যাঁ সামান্য পরিবর্তন, এই ক্ষুদ্রতম হারকে ওয়াই এর অন্তরজ বা ডেরিভেটিভ বলা হয়। আমি আবার বলতেছি, এক্স এর পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের ক্ষুদ্রতম হারকে ওয়াই এর অন্তরজ বলা হয়, আর অন্তরজ করার পদ্ধতিকে অন্তরীকরণ বলা হয়। আর দেখো এখানে ওয়াই আর এক্স, এই এক্স এর যে পরিবর্তন হয় ওয়াই আর এক্স, এক্স এর পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর যে ক্ষুদ্রতম অংশ পরিবর্তনটা হয় সেই পরিবর্তনের হারকে অন্তরজ বা অন্তরীকরণ বলা হয়। একে ডি বাই ডিএক্স ওয়াই অথবা ডিওয়াই বাই ডিএক্স বলা হয়। বাট এটা কিন্তু ডিওয়াই বাই ডিএক্স মানে ডিওয়াই ভাগ ডিএক্স না, কিন্তু এটা কিন্তু নট, এটা না, ডিওয়াই ভাগ ডিএক্স এটা কিন্তু না, এটা কি এক্স এর সাপেক্ষে ওয়াই এর ক্ষুদ্রতম পরিবর্তনের হার। এখন দেখো ইনপুট যদি, ইনপুট এমসিকিউ, ইনপুট যদি ওয়াই হয়, আউটপুট সুন্দর একটা জিনিস, দেখো আউটপুট ডিওয়াই বাই ডিএক্স ইনপুটের ঢাল বা স্লোপ। হ্যাঁ আমি আবার বলছি, ইনপুট যদি একটা ফাংশন হয় তাহলে আউটপুট হবে ডিওয়াই বাই ডিএক্স কার ইনপুটের ঢাল। আমি আবার বলছি ডিওয়াই বাই ডিএক্স কিন্তু ডিওয়াই ভাগ ডিএক্স না, এটা not, dy by dx দ্বারা বোঝা যাচ্ছে এক্স এর সাপেক্ষে ওয়াই এর ক্ষুদ্রতম একটা অংশ। এবং আমরা মূল নিয়মে অনেকগুলো অনেকগুলো ম্যাথ আমরা পড়বো, ফিজিক্সে তোমরা পড়ছো, এই ম্যাথগুলো আমরা এখন পড়বো। সেটা হচ্ছে কি, মূল নিয়মে এক্স তারপর এন এর অন্তরজ নির্ণয়, অন্তরজ নির্ণয় করো, নির্ণয় করো। তো এখানে মূল নিয়মে sinax, মূল নিয়মে cos x, ln x, হ্যাঁ অনেক কিছু থাকতে পারে। মনে করি F of x equal to x তারপর n, এটাকে ক্ষুদ্র পরিমাণ বাড়াই, x plus h equal to x plus কত এইচ তারপর n, কতটুকু বাড়ছে তাহলে এটা থেকে এটা বিয়োগ করো, f of x plus h minus f of কত এক্স। না বুঝলে প্রশ্ন করো কিন্তু। এখন দেখো কতটুকু বাড়ছে, এটা থেকে এটা বিয়োগ করলে কত এইচ পর্যন্ত বাড়ছে, এইচকে ভাগ করে দাও, হ্যাঁ এইচ এর সীমাটা হবে 0 থেকে শুরু। আর এই প্রসেসিংটাকে বলা হয় ডি বাই ডিএক্স কার মূল ফাংশন এফ অফ এক্স এর। এখন আজকে মান বসাই দাও। আমি আবার বলছি এই পর্যন্ত সকল অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য, মূল নিয়মে লন এক্স, মূল নিয়মে sine x, cot x, tan x, তারপরে লগ এ এক্স, হ্যাঁ যা কিছু বলো না কেন মূল নিয়মে এই পর্যন্ত সকল অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য। আর এটা হলো কিভাবে, এফ অফ এক্স ওয়ান মূল ফাংশন, এটাকে ক্ষুদ্র পরিমাণ বাড়াও এক্স প্লাস এইচ, তাহলে এক্স প্লাস এইচ তারপর এন কতটুকু বাড়ছে এটা দিয়ে বিয়োগ করো, এইচ পর্যন্ত এইচ ভাগ করো, এইচ এর সীমা কত 0 থেকে শুরু, তাহলে Limit এইচ এর সীমা সমান 0। আর এই প্রসেসিংটা বলা হয় d by dx f of x. এবার আমরা মান বসাবো, ডি বাই ডিএক্স এক্স তারপর এন, Limit এইচ এর সীমা সমান 0, এটা এক্স প্লাস কত এইচ তারপর কত এন মাইনাস এক্স তারপর এন, নিচে কত এইচ, Limit এইচ এর সীমা সমান 0, এখানে সেকেন্ড ব্র্যাকেটে এক্স কমন নাও, 1 প্লাস এইচ বাই কত এক্স। কেন এক্স কমন নিলাম দেখো এখানে মান কিন্তু এইচ এর মান, হ্যাঁ এইচ এর ভ্যালু, তার মানে এইচ এখানে ভেরিয়েবল, বাকিগুলো ধ্রুবক, তাহলে এক্স এখানে ধ্রুবক। এখন দেখো এই যে এক্স টু the N, এখানে এক্স টু the N আছে, কমন নাও, কমন নেই যদি, তাহলে 1 প্লাস এইচ বাই কত এক্স এন মাইনাস 1 নিচে কত এইচ। এটাকে দ্বিপদী উপপাদ্যে আমরা বিস্তৃতি করি, ওয়ান যোগ এন ইন্টু এইচ বাই কত x plus n into n minus one factor two h square by x square আর না যায়, হ্যাঁ। এরপর n into n minus one n minus two factor three h cube by x cube dot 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 a minus one, নিচে কত এইচ, এই প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান চলে গেল, Limit 0 n, তাহলে এন এইচ বাই কত x plus n into n minus one factor two h square by x square plus এরপরে কত এইচ কিউব আসবে ডট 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 নিচে কত এইচ, এর উপরে এইচ কাটি আমি কমন নেওয়া, তাহলে কি দাঁড়ায় Limit এইচ এর সমান 1 0, এখানে থাকলো এন ইন্টু ওয়ান বাই কত x plus n into n minus one factor two h by x square, এরপর h square by x cube something কিছু আসবে, এন এইচ এর মান জিরো বসাও, তাহলে এক্স তারপর n into n into one by x plus zero by something মানে জিরো, জিরো প্লাস এরপর জিরো আসবে। আমি আবার বলতেছি এইচ এর মান জিরো বসাও, জিরো বাই সামথিং মানে জিরো। এবার আসি আমরা ধরো এটা গুণ করি যদি n into x to the n into one by কত এক্স, এন বৃত্তি এক তাহলে পাওয়ার বিয়োগ হয়, এটা কত এন মাইনাস ওয়ান, তাহলে অতএব d by dx x to কত n equal to n x to কত এন মাইনাস ওয়ান। আমরা যখন ম্যাথ করব তখন কিন্তু আমরা এই সূত্র সরাসরি অ্যাপ্লাই করব। আশা করি বুঝতে পারছো। দেখো আমরা আরো ম্যাথ করি। মূল নিয়মে sin ax এর অন্তরজ নির্ণয় করো। কারণ sin k d by dx করলে cos x হয়, sin ax এর করলে a cos x হয়, তার মানে এটা হবে d by dx sin ax সমান a cos ax। ফিজিক্সে তোমরা হয়তো পড়ছো এইটা সরাসরি, বাট এটা কেন হয়, হ্যাঁ এটা কেন হয় সেটা দ্বারা আমরা প্রমাণ করব। দেখো যখন আমরা প্রমাণ করি তাহলে সেম মনে করি আগের অঙ্কের মতোই মনে করি f of x equal to sine x, f of x plus কত h sine a into x plus h গুণ করে দিই সাইন এ এক্স প্লাস কত এইচ। তাহলে আমরা কতটুকু বাড়াচ্ছি এটা থেকে রিভিউ করি, f of x plus h minus কত এফ অফ এক্স, এটা বাড়ছে কত এইচ পর্যন্ত, Limit এইচ এর সীমান্ত মান কত 0, এটাকে বলা হয় ডি বাই ডিএক্স মূল ফাংশনের অন্তরজ। এখন জাস্ট মান বসাই, d by dx sine a x equal to limit h এর সীমান্ত মান 0, এটা মান এটা sine x plus h minus sine a x নিচে কত এইচ। আমরা উপরটুকু মুছলাম, দেখো তাহলে বা d by dx sine a x সমান Limit এইচ এর সীমান্ত মান 0, দেখো sine c minus sine d ত্রিকোণমিতিক function, sine c minus sine d 2 cos c plus d a x, এটা সি প্লাস ডি হচ্ছে এ এক্স বাদ কত 2 sine c minus d a x plus a h minus কত এ এক্স বাদ কত 2 নিচে কত এইচ। না বুঝলে প্রশ্ন করবো কিন্তু। Limit এইচ এর সীমান্ত মান 0, তাহলে কি দাঁড়ালো 2 cos x x 2x 2x plus h ভাগ কত 2, এখানে সাইন এইচ ভাগ কত 2, এই এক্স এক্স কাটা গেল, এটা কাটা গেছে, নিচে কত এইচ, এই 2 এটা নিচে আমরা যদি ভাগ করে দিই তাহলে কি দাঁড়ায় cos, এটা 2 দিয়ে এটা ভাগ করো a x plus এই 2 এটা নিচে থাকে, তাহলে a h by কত 2 sin a h by 2 নিচে কত h by 2, এই 2টা আমি এই 2টা ভাগ করছি। এখন দেখো আমরা Limit অধ্যায় করছি, কোণ এবং সংখ্যা যদি সেম থাকে তার মান 1। এখানে a h by 2, h by 2 এখানে মিল আছে বাট এ নাই, এখানে তাহলে উপরে নিচে এটা গুণ করে আলাদা করে দিই। দেখো Limit এইচ এর সমান 0 a cos x plus a h by কত 2 ইন্টু Limit, এর নিচে এ দিছি না, এটা বেশি দিছি, তাহলে sin a h by 2 নিচে কত a h by 2, এই এ আর এ কাটা যায় কিন্তু, তাহলে কোন সংখ্যা সেম, এবার এই সেরকম ভ্যালু মান বসাও, তাহলে a cos x plus 0 by something মানে 0, কোন আমার সংখ্যা সেম তার মান কত 1। তাহলে আমি কি পেলাম d by dx sin ax equal to a cos x। আমরা এরপরে ম্যাথ এটা করবো যখন, তখন কিন্তু আমরা সরাসরি এই সূত্র দিয়ে অ্যাপ্লাই করবো আমরা। তো আজকে এই পর্যন্তই থাক, আমরা প্রত্যেকটা ম্যাথ আমরা প্রমাণ করব। তো ভালো থাকো সবাই, নেক্সট ক্লাসে দেখা হবে।